কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। ইন্টারেক্টিভ কেয়ারসের MERN stack career path আপনার স্টুডেন্ট ছিলেন, সো আপনার এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করতেন।
জি। এক্সপিরিয়েন্স ভাইয়া হচ্ছে খুব ভালো, বেটার দেন মাই এক্সপেকটেশনস। শুরুতে আমি হচ্ছে অফলাইনে কোর্স খুঁজছিলাম অ্যান্ড অনলাইনেও কোর্স দেখছিলাম যে কোথায় ভর্তি হওয়া যায়, কারণ আমি চাচ্ছিলাম যে হচ্ছে আমার গ্র্যাজুয়েশন হতে হতেই যেন আমার একটা জব রেডি থাকে। সো অনেক হচ্ছে খোঁজাখুঁজির পরে অনলাইনে দেখলাম, অফলাইনে দেখলাম, দেখার পরে হচ্ছে কোনোটা ভালো স্যুট করতেছিল না আমার জন্য।
হুম
তো তারপরে ইন্টারেক্টিভ কেয়ারসের যে কোর্স মডিউল, তারপর হচ্ছে ইনস্ট্রাক্টর প্যানেল অ্যান্ড তাদের যে হচ্ছে হান্ড্রেড প্লাস কোম্পানির সাথে হচ্ছে পার্টনারশিপ, এই ব্যাপারগুলো দেখে আমি হচ্ছে ইন্টারেক্টিভ কেয়ারসের প্রতি ইন্টারেস্টেড হই। সো ফার হচ্ছে খুব ভালো ছিল আমার এক্সপিরিয়েন্স। সাপোর্ট সেশনগুলোর কথা না বললেই না, দিনে আমাদের হচ্ছে চারটা সাপোর্ট সেশন হয় অ্যান্ড এনি টাইম হচ্ছে আমরা আহ, যে কোনো ধরনের আমাদের ডাউট বা হচ্ছে সাপোর্ট আমরা নিতে পারি। অ্যান্ড হচ্ছে আমাদের ইনস্ট্রাক্টর প্যানেলের কথা নাই বলি, ওনারা একদম ইন্ডাস্ট্রি লিডিং।
হুম হুম।
সো এই তো খুব ভালো।
আচ্ছা, সাপোর্ট সেশনের কথা যেহেতু আসছে, সো ওটা কতটুকু এফেক্টিভ ছিল, মানে দিনে কয়টা বা দিনে কয়বার হয়, বা এটা নিয়ে যদি কিছু বলতেন।
এফেক্টিভ ভাইয়া হচ্ছে খুব ভালো, কারণ হচ্ছে একটা ফ্লেক্সিবিলিটি ছিল। আমি যদি হচ্ছে সকালে যদি জয়েন করতে না পারি আমি রাতে জয়েন করতে পারি, বা রাতে যদি বা সকালে যদি আমি জয়েন করতে না পারি বা রাতেও যদি জয়েন করতে না পারি তাহলে বিকালে বা দুপুরে, এনি টাইম আমি আমার ফ্লেক্সিবল টাইম অনুযায়ী আমি হচ্ছে জয়েন হতে পারি।
ওকে, সো ইন্টারেক্টিভ কেয়ারসের MERN stack career পাথে কোন জায়গাগুলো ইমপ্রুভ করতে হবে?
সব কিছু সাপোর্ট সেশনের যদি বলি তাহলে টপ নচ, অ্যান্ড হচ্ছে ইনস্ট্রাক্টর প্যানেলের কথা যদি বলি এটাও top notch and everything good. Just হচ্ছে আমাদের মনে হয় যে আর একটু অ্যাসাইনমেন্ট অ্যান্ড প্রজেক্ট যদি বেশি হয় তাহলে হচ্ছে আমরা বেশি হচ্ছে প্রজেক্টস অ্যান্ড অ্যাসাইনমেন্টে টাইম দিয়ে হচ্ছে আরও প্র্যাকটিস করে আমাদের স্কিলগুলো আরও হচ্ছে যে পলিশ করার একটা হচ্ছে অপরচুনিটি পেতাম।
ইন্টারেক্টিভ কেয়ারসকে যখন এই ফিডব্যাকগুলো দেওয়া হয় ইমপ্রুভমেন্টের কথা, বা তখন তাদের থেকে কেমন রেসপন্স আসে?
আহ, খুবই পজিটিভ অ্যান্ড তারা হচ্ছে অলরেডি হচ্ছে আমাদের হচ্ছে ব্যাক এন্ড পার্টে হচ্ছে অ্যাসাইনমেন্টস অ্যান্ড প্রজেক্টস হচ্ছে আহ, সংখ্যাগুলো বাড়িয়েছে অ্যান্ড তারা খুবই welcome করেছে আমার আহ, এই ফিডব্যাকটা অ্যান্ড তারা অ্যাপ্রিসিয়েট করেছে আমার এই আহ, যেই আমার যে সাজেশন ছিল সেটা।
আচ্ছা, MERN স্ট্যাক ক্যারিয়ার পাথের ফিউচার স্টুডেন্টগুলো বা ইউনিভার্সিটি what ever স্টুডেন্টদেরকে যদি ছোট্ট করে একটা মেসেজ দিতে চান, কি দিতে পারেন?
আমি বলবো যে হচ্ছে যে তোমরা ধৈর্য ধরে হচ্ছে সম্পূর্ণটা করো অ্যান্ড প্রতিদিনের কাজ প্রতিদিন করে ফেললে পরবর্তীতে আর হচ্ছে কোনো চাপ হবে না। অ্যান্ড হচ্ছে দেখা যায় যে অনেকেই আমরা কি করি, পড়া জমিয়ে রাখি, লাইভ ক্লাসে অ্যাটেন্ড করি না, মনে করি যে পরে রেকর্ডেড ক্লাস দেখে নিব, তখন দেখা যায় যে ফ্লোটা নষ্ট হয়ে যায়। সো আমি বলবো যে চেষ্টা করো যাতে ফ্লোটা নষ্ট না হয়, অ্যান্ড যদি ফ্লো নষ্ট হয়ে যায় আমাদের সাপোর্ট সেশনে জয়েন করো অ্যান্ড ওইখানে হচ্ছে যে ইনস্ট্রাক্টররা খুবই হেল্পফুল। দেখা গেছে যে অনেকেই ফ্লো হারিয়ে ফেলে অ্যান্ড তাদেরকে দেখা গেছে যে গাইড করা থেকে শুরু করে স্টাডি প্ল্যান তৈরি করে দেওয়া থেকে শুরু করে সবভাবে ওনারা খুব হেল্পফুল অ্যান্ড অনেকভাবে তারা সাপোর্ট দেয়, যেটা আমার কাছে খুবই আশ্চর্য লেগেছে যে সাপোর্ট সেশনে একদম হচ্ছে মেন্টরের মতো যে গাইড করার ব্যাপারটা, এটা আমার খুব ভালো লেগেছে।
Okay, thank you so much.
Thank you ভাই আপনাকেও।